আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তোমাদের যাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে তোমাদের জন্য একটি সুখবর আছে। সুখবর এই জন্য বলছি, যদি যে ছাত্ররা যে দাবিটি করছে সেই দাবিটি যদি সত্য হয় তাহলে তাদের জন্য অবশ্যই তোমাদের জন্য সেটি সুখবর হবে। তো সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো তোমরা যাদের তোমাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে, এমসিকিউ এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন যাদের খারাপ হয়েছে, অর্থাৎ যাদের তোমরা যারা যে বহু নির্বাচনী প্রশ্নে তিরিশের মধ্যে সাত অথবা আট পাবে এবং তোমরা নির্বাচনী যে সৃজনশীল পরীক্ষার মধ্যে যেখানে সত্তর মধ্যে তেইশ পাওয়ার কথা, সেখানে যদি তোমরা তেইশের নিচে পাও বা বিশ পাও বা সতেরো আঠারো পাও, তাহলে তোমাদের জন্য সেই সুখবরটি কার্যকর হবে। অর্থাৎ ছাত্ররা পরীক্ষার্থীরা তারা দাবি তুলছে যে তারা যে এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দিতে হবে, অর্থাৎ দুটি মিলে তোমাদেরকে তেত্রিশ পেতে হবে। অর্থাৎ অর্থ অনেকেরই যে এমসিকিউ ভালো হয়েছে এবং সিকিউ ভালো হয় নাই, তারা গড়ে কিন্তু তেত্রিশ কিন্তু পেয়ে যাবে। এবং যাদের যে সিকিউ ভালো হয়েছে এবং এমসিকিউ ভালো হয়নি তারাও গড়ে তেত্রিশ পেয়ে যাবে। তো অতএব তোমাদের জন্য এটি কিন্তু অত্যন্ত সৌভাগ্যের বিষয় হবে এবং সুখবর হবে যদি ছাত্ররা যে পরীক্ষার্থীরা যে আন্দোলনটি করছে সিকিউ এবং এমসিকিউ প্রত্যেক বিষয়ে যেগুলো সৃজনশীল রয়েছে সিকিউ এবং এমসিকিউ মিলেই তোমাদেরকে পাশ দেওয়ার জন্য, এবং তাদের এই দাবিটি সম্পূর্ণ যৌক্তিক একটি দাবি, যেহেতু একটি বিষয়ের মধ্যে আলাদা আলাদাভাবে পাশ এটি তার জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়। তাই সিকিউ এবং এমসিকিউ দুটির মধ্যে যদি সমন্বয় করা হয়, দুটির মধ্যে যদি একসাথে নাম্বার দেওয়া হয়, তাহলে পাশ করা ছাত্রদের জন্য অনেক অনেক বেশি সহজ হবে। তো ভিডিওটি অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং লাইক কমেন্ট করবে।